আসসালামু আলাইকুম, খান ব্রাদার্স থেকে আলামিন বলছি। নাম তো শোনা হোগা।
নাম তো শোনা হোগা।
আসলে আমরা যে হাবিবুর ভাইয়ের আমরা খান ব্রাদার্সের কিছু ইনকাম থেকে আর একটা মোবাইল কিনে দিছি। আর খান ব্রাদার্সের হাবিবুর রহমান প্রথম সদস্য আমাদের আজকে কাচ্চি ট্রিট দিতেছে। আমরা সবাই এখন কাচ্চি খাওয়ার জন্য যাইতেছি। সাথে হাবিবুর আছে, দুলাল আছে, আজকে আলজির কাকার ইনভাইট করছে, আলজির কাকা আছে, আর ক্যামেরাম্যান তো ইমরান ইমরান আছে। আমাদের সাথে থাকেন, আমরা কাচ্চি খাবো আজকে আর এটা সেলিব্রেশন করবো।
আরো আরো ইনকাম হলে ভবিষ্যতে আমাদের আরো অনেক অনেক ই আছে মেহমান, তাদেরকে আমরা ঠিক করব। আমাদের নিয়ত আছে, কিন্তু আমরা নিয়ত আছে করবো। আর ইনকাম হলো
ঘরে ঘুরে একটু দেখা। আমরা চলে এসেছি সুলতান ইয়ে পিকচার টুড়া
কথা আইব
আসুকা, চলো ভিতরে যাই, বন্ধ কর, চলো যাই বসি। রাইস আমরা সুলতান নাই আইছি, দেখি আমরা পাঁচজন আসছি, কি খাওয়া যায়। কাচ্চি খাবো, কাচ্চি অনেক ফেভারিট। চলো আসো গাইস, আমরা চলে আসছি সুলতান নাইগায়। সুলতান নাইগা এটা গুলশান দিয়ে সবাই জানে, এটা রিভিউ দেওয়ার কিছু নাই। বাকি আমার হাবিবুর ভাই নতুন মোবাইল কেনার উদ্দেশ্যে ট্রিটটা দিছে, তাকে আমরা thank you দিতেছি।
আর আমরা কি কি খাবো এটার পরে আপনি দেখতে পাইবেন।
আর গাইস মেন কথা হলো, আমার যারা অভিনেতা আছে তারা খুব অসুস্থ, বিশেষ করে দুলাল, দুলালে দেখাও, তারপর সে আসছে খাওয়ার জন্য। হাবিবুর অসুস্থ ছিল, সেও ভালো হয়েছে। আর আলজির কাকা আমাদের আর কি চিফ গেস্ট, সে আমাদের সাথে থাকে না, নিয়ে আসছি জোর করে না, কিন্তু আমরা নিয়ে আসছি।
সে আমাদের সাথে খান ব্রাদার্স অভিনয় থাকে না, কথা সত্য, কিন্তু আমাদের সাথে প্রত্যেকটা প্রোগ্রাম যেমন দাওয়াত, কোন অনুষ্ঠান, সেটাতে অংশগ্রহণ করে সে। সে
চান বারো খাও, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে ইমরানকে দিই। আমরা খাবার নিতেছি, ভিডিও থামিস না, সুন্দর খাচ্ছি।
ওই
আসলে আমার জন্মটা মনে পুরান ঢাকাতে হওয়ার কথা ছিল, আমি মনে নূরের চালায়া পড়ছি, আমার বাপে লয়ে পড়ছে। আমার বিরিয়ানি কাচ্চি এগুলো অনেক পছন্দ। আমি এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ খাইতে পারি, এটা আমার কোনো অসুবিধে হয় না। গাইস থাকেন, আমরা খাই।
ছোট ভাই,
গাইস খাওয়া শুরু করলাম, আজ শুরু করো।
হ্যাঁ
পরিবেশের কারণে এখানে আসি, ওরা খালি নয়ন বিরিয়ানিতে যেতে চায়।
সুলতান ডাইনিং কাচ্চি তো খুব ভালো, খাবারও খুব ভালো।
অনেকটা
ফিন্নি খাবো, কাচ্চি খাওয়া শেষ, খায়া দেখো কেমন আছে। না ভালো লাগতেছে, পেটটা ভরে গেছে। নিচে নাম। গাইস, খাওয়া দাওয়া শেষ। হাবিবুর thank you আমাদের ট্রিট দেওয়ার জন্য। এখন আমরা যাইতেছি গা নিচে, আমাদের আমার গোড়াটা অপেক্ষা করতেছে। Thank you Habibur.
All all time guys, thank you,
Okay ভাই, টাটা। খান ব্রাদার্স থাকবেন, ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।
tata tata.